বলুন।
আমি সায়ন্তনী, the CEO and founder of স্বিজিৎ প্রোডাকশনস। আমার বরাবরের একটা ইচ্ছা ছিল যে মেয়েদেরকে নিয়ে কোনো, আমি যখন নিজের প্রোডাকশন হাউস থেকে কোনো একটা ইভেন্ট লঞ্চ করবো ইন্ডাস্ট্রিতে, সেটা আমি মেয়েদেরকে নিয়েই করবো উইথ my all Valentines. তো তার জন্য আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়ের সেলফ লাভের খুব দরকার। That's why choose the date of Valentines, কারণ প্রত্যেকটা মেয়ের নিজেকে ভালোবাসাটা খুব দরকার। ওকে, তো সেই জন্য I launch the event Miss Bengal Valentine in association with the AGWE, যেখান থেকে the all পার্টিসিপেন্টকে, যারা বোর্ড অফ মেন্টার্সরা আসছে, তারা পুরোটাই এজিডাব্লিউই থেকে এবং স্বিজিৎ প্রোডাকশনস পুরোটাই প্রেজেন্টস করছে। যেখানে পার্টিসিপেন্টসরা বলতে এটা পুরোটাই প্যাজেন্ট শোর মধ্যে দিয়ে হবে, but it's not a normal pageant show, যেখানে হোমপ্রেনার্স থেকে শুরু করে all entrepreneurs will be walk on the ramp. Okay, তো এটাই পুরোটা ইভেন্টের মেন মোটো।
এখন অব্দি কতজন পার্টিসিপেন্টস আছে?
স্টিল now 12, but আজকে থেকে আমরা ওয়াইল্ড কার্ড এন্ট্রি স্টার্ট করছি, যেখানে the full প্যাকেজটা 12,000 ছিল টোটাল। যেহেতু আজকে থেকে ওয়াইল্ড কার্ড এন্ট্রির জন্য স্পেশাল ডিসকাউন্টে 50% কাট অফ থাকছে।
নেক্সট অনুষ্ঠানটা কোন জায়গায়?
নেক্সট অনুষ্ঠান আমাদের 19-তে আছে ইউইএম এ। The actually আমাদের যেহেতু পুরো পার্টিসিপেন্টসরা সবাই হয় educators or entrepreneurs, so that's why we are getting the venue with the collaboration with the universities.
সাড়া পাচ্ছেন কেমন?
খুবই ভালো, খুবই ভালো, কারণ আজকের দিনে ইন্ডাস্ট্রিতে প্যাজেন্ট শো বলতে তারা চায় যে model, super models, the runway and the high fashion and everything, but this is a pageant show, but it's totally different. কারণ প্রত্যেকটা হোমপ্রেনার্স হোক বা অন্টারপ্রেনার্স, তাদেরও নিজেদের লাইফে একটা গ্রুমিংয়ের দরকার পড়ে এগোবার জন্য, to help to growth and একটা নেটওয়ার্কের দরকার পড়ে, যে প্ল্যাটফর্মটা আমরা প্রোভাইড করছি।
ধন্যবাদ।